চকরিয়া কৈয়ারবিল ইউনিয়নের 6 নং ওয়ার্ড পাহাড়িয়াপাড়া এলাকায় একটি গ্রামীণ সড়ক নির্মাণ করা হচ্ছে। উক্ত সড়কটি দীর্ঘতম। সড়ক নির্মাণে নিম্নমানের বালু ও নিম্নমানের ইট ব্যবহার করা হচ্ছে এবং পাহাড় কেটে সাব ঠিকাদারি লোকজন অন্যত্র মাটি বিক্রি করছেন বলে জানিয়েছেন এলাকাবাসী। 4 এপ্রিল বিকাল 3টায় স্থানীয় বিশিষ্ট ব্যক্তি, গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন মোহাম্মদ হিসামউদ্দিন, এলাকাবাসীদের সাথে নিয়ে সড়ক পরিদর্শন করে তিনি জানান। মানে তো মোহাম্মদ হিসামউদ্দিন সাহেব, আপনার গ্রামের বাড়ি তো এখানে চকরিয়া কৈয়ারবিল এলাকায়। ঈদ পরবর্তী সময় আপনি এই কৈয়ারবিল এলাকায়, পাহাড়িয়া পাড়া এলাকায় আমরা সাংবাদিকদেরকে আপনি ডাকালেন, আপনাকে ঈদ মুবারক। কি হয়েছে একটু জানাবেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিকবৃন্দ এবং এলাকার জনসাধারণ, সবাইকে ঈদ মোবারক। আমার নাম মোহাম্মদ হিসামউদ্দিন। আমি এখানে গ্রামে, আমার গ্রামের বাড়ি 6 নম্বর ওয়ার্ডে। আমি চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে রাজনীতিতে যুক্ত। শুধু আমাকে বিগত 2 মাস ধরে এলাকার লোকজন বিভিন্ন অভিযোগ, আমার এলাকার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এই ব্যাপারে। তো আমি বাধ্য হয়ে এই অভিযোগটা সরেজমিনে দেখার জন্য জনসাধারণকে নিয়ে বাধ্য হয়ে আমি যেখানে কাজ চলতেছে সেখানে আসছি। এখানে ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে 6 থেকে 7 কোটি টাকার একটা কাজ চলমান। এখানে এদেরকে বারবার বলার পরও এরা দুই নম্বরই, এই দেখেন, এই দেখেন, মাতামুহুরী নদীর অবৈধ দুই নম্বরই বালি এবং এই দেখেন, অবৈধ একদম নিম্নমানের ইট দিয়ে এখানে কাজ চলতেছে। আর এটা বন্ধ করার জন্য প্রশাসন এবং উপযুক্ত ঠিকাদারি কর্তৃপক্ষের সাথে আমি অনেকবার যোগাযোগ করার জন্য চেষ্টা করেছি, কিন্তু এরা বারবার আমাকে সময় লিঙ্গার করার পরও আমি কোনো উত্তর পাই নাই বা সমাধান পাই নাই। এই আমি বাধ্য হয়ে এলাকার জনসাধারণকে নিয়ে সরজমিনে আসছি এবং এই ব্যাপারে প্রশাসন এবং ঠিকাদার কর্তৃপক্ষ যদি যথাসময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে এলাকার লোকজনকে নিয়ে এগুলো আমরা প্রতিহত করবো, এই ধরনের নিম্নমানের কাজ এগুলো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
একদম লালু তালু হইব, এবারে। দিন হইব।
তাহলে এই সড়কটি, এই কথাই বলতেছেন না? তাহলে এই সড়কের কাজটা নিম্নমানের হচ্ছে, এটা তো আপনাদের দাবি?
জি, জি, সাথে মাটি কাটছে, পাহাড় কেটে ফেলছে, এটাও।
পাহাড় কেটে
পাহাড় কেটে মাটি বিক্রি করছে ঠিকাদার এবং সাপ্লায়ার মিলে। ঠিকাদার এবং সাপ্লায়ার মিলে ইভেন ওই পাশ থেকে পাহাড় কাটছে, ওইখানে গাছও কয়েকটা নষ্ট হয়ে, গাছও কয়েকটা কেটে ফেলছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এই এখানে। আর আরেকটা কথা আপনাদের বলা হয়নি, আর এখানে যে সাপ্লায়ার রিদওয়ান মেম্বার, 6 নম্বর ওয়ার্ডের মেম্বার রিদওয়ানুল হক, কে অনেকবার বলার পরও ঠিকাদারের সাথে আমাকে বসিয়ে দেওয়া হয় নাই। আমাদের এলাকার জনসাধারণের অনেক অভিযোগ থাকার পরও আজকে কালকে করতে করতে আজকে 2 মাস বাধ্য হয়ে জনসাধারণের চাপে পড়ে আমরা এখানে আসছি আজকে। এগুলা দেখার জন্য। পাহাড় কেটে অলরেডি অনেক টাকার মাটি বিক্রি করে ফেলছে। এগুলোর জন্য উপযুক্ত কর্তৃপক্ষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন, না হয় এলাকার আপামর জনসাধারণকে নিয়ে আমরা এগুলা প্রতিহত করার জন্য যা যা করা দরকার আমি তা করবো। সবাইকে
আসলে মূল কথা হচ্ছে, এটা যদি 7 কোটি টাকার বাজেট হয়, তাহলে এই মাতামুহুরী বালু যেগুলা এই 1200 টাকা বিক্রি করে এক গাড়ি অবৈধ উত্তোলন হচ্ছে, এক গাড়ি বিক্রি করে যে আমাদের এখানে 1200 টাকা, এই বালুগুলি 1200 টাকা বিক্রি করে, এগুলো এখানে নিচ্ছে এই 2300 টাকা করে।
অবৈধ
এটা কি লুটপাট না? আমরা চাইছিলাম দেশ সংস্কার, এগুলো বন্ধ চাই আর
অবশ্যই লুটপাট, অবশ্যই লুটপাট। না হলে প্রতিহত করব।
পাহাড় হারা মেরিন হড় চলে।
প্রতিহত করবো। আর যে পাহাড়গুলো কাটছে এগুলো কোথায় গেছে তাকে হিসাব দিতে হবে।
এগুলো বিক্রি করছে,
হ্যাঁ, হিসাব দিতে হবে।
উপজেলা প্রশাসনের কাছে বলতে চাই আমি, এগুলোর হিসাব দিতে হবে। এগুলো করেছে এখানকার এই ঠিকাদার
এবং সাপ্লায়ার 6 নম্বর ওয়ার্ড মেম্বার না রিদওয়ান আল হক
আর মেম্বার রিদওয়ান মেম্বার সবাই জড়িত।
আর সাব কন্ট্রাক্টর নাম কি
রিদওয়ান আল হক। সাব কন্ট্রাক্টর আমরা পাই নাই, অনেক চেষ্টা করি নাই।
ওকে তো পাই নাই, আমরা এখানে যাকে চিনি রিদওয়ান মেম্বার।
বলেন?
দালালকে প্রতিহত করার জন্য সবাইকে এক হতে হবে, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে হবে। ঠিক
কিন্তু কি এটা দিয়ে গাঁথনি নয় আর রড ন দেওয়া।
এখানে কি মানুষ আছে না?
এটা রড দিয়া ভরিব তো গাঁথনি করে দিয়ে, যার কারণে কি ইনে অতি সত্তর বাজে রড দিয়া ভরিব, ডাইরেক্ট ওয়াল তুলিয়ে দেওয়ার রড দিয়ে
এখানে কি রড দিছে? মাতামুহুরী নদীর বালু দিয়ে, মাতামুহুরী নদীর বালু দিয়ে কি মাতামুহুরী নদীর বালু দিয়ে?
আচ্ছা, এখানে তো নদী নাই, এখানে কালভার্টটা কেন? এখানে তো ওদিকে পাহাড়।
এই কালভার্টটা লুটপাট করার জন্য, বাগযোগ করে খাওয়ার জন্য, বদমাইশের মিলেমিশে এই বাগযোগ করে খাওয়ার জন্য এই কাজ করছে।
আর এটা হচ্ছে সরকারি রুট,
আজকে দিনে কোনো কথা নাই, এখানে কেউ চুরি চামারি করতে আসে নাই।
এটা সরকারি, এটা সরকারি রুট, সরকারি রুটের।
হ্যাঁ, এখানে সত্য কথা বাস্তব কথা তুলে ধরার জন্য এলাকার জনসাধারণ এবং রাজনীতির কিছু এলাকার কর্মী নিয়ে আমরা এখানে আসছি।